সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর জালে হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার কালামপুর এই হাট বসে। আর এই হাটের লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানার কালামপুর অবস্থিত। এটি সাপ্তাহিক হাট। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই কালামপুর হাটে কী কী ধরনের জাল পাওয়া যাচ্ছে আর বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন জালের হাটটি ঘুরে দেখা যাক। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির জাল রয়েছে। আর যদি আপনারা কেউ অর্ডার করেন তাহলে অবশ্যই কিছু অ্যাডভান্স করে দিলে কিন্তু সে হাতে বোনানো জাল দিতে পারবে। তাছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাকি জাল রয়েছে, যেটা ছাট জাল বড় মাছের জন্য। তাছাড়া পাশাপাশি গাব দেওয়া গাব ছাড়া জাল রয়েছে। কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আজকে বেচা কেনা কেমন হয়েছে জালের?
মোটামুটি আর কি।
মোটামুটি। কি কি জাল রয়েছে আপনার কাছে?
জাকি জাল, ধর্ম জাল, ঠেলা জাল, ডোর জাল, গরুর মশারি এগুলো নিয়ে থাকে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায় আপনাকে এই হাটে?
হাটে পাওয়া যায় মোটামুটি বেলার পর থেকে, বেলার বা পর্যন্ত পাওয়া যায়।
সন্ধ্যা পর্যন্ত থাকেন নাকি?
না, সন্ধ্যা পর থাকি না যে,
সন্ধ্যার আগে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ বেলা থাকতে এলে পাইবেন, সমস্যা নেই।
কি কি জাল রয়েছে আজকে এখানে? জাকি জাল।
এগুলো জাকি জাল, এগুলো ধর্ম জাল, এগুলো গরুর মশারি,
এটা কি গণজাল?
এটা ঘন, এটা ঘন 4 কেজি,
কাঠি কয় কেজি আছে এটা আপনার? 4 কেজি। কয় হাত এটা?
এটা 8 হাত।
8 হাত। দাম কত যাচ্ছেন এটা?
দাম চাই 2500, বিক্রি 2000 টাকা।
2000 টাকা বিক্রি। এটা কয় হাত?
এটা ছোট জাল, জাল আছে 7 হাত,
ছোট তো, কয় হাত এটা? 7 হাত। কাঠি কয় কেজি আছে এটা?
কাঠি আছে 3 কেজি।
3 কেজি। দাম কত যাচ্ছেন?
দাম চাই 1500, বেচা কিনি 1200।
1200-1500 টাকা বিক্রি হচ্ছে এই জালগুলো। আর এটা কয় হাত?
এটা আছে 8 হাত,
8 হাত। কাঠি কয় কেজি আছে?
4 কেজি কাঠি আছে।
4 কেজি। দাম কত যাচ্ছেন?
এটার দাম চাই 2500, 2000 বিক্রি।
2500 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এটা কি কি জাল? এটা
এটাও জাকি জাল, এটা বড় জাল, এটা আছে 9 হাত, গাব দেওয়া।
বড় জাল। কয় হাত এটা? 9 হাত। গাব দেওয়া। কাঠি কয় কেজি আছে এখানে?
এটা আছে 4.5 কেজি।
4.5 কেজি। দাম কত যাচ্ছেন?
দাম চাই 2800।
2800 টাকা। এগুলো টেকসই কিরকম? কত বছর এটা ব্যবহার করতে পারবে?
না, এগুলা মোটামুটি দেখে রাখলে ভালোই ব্যবহার করতে হবে, খারাপ না।
মানে ভালো করে রাখলে
এটাই বাংলা, এটাই চলছে, কারণ আর তখন বিদেশি সুতার জাল পাওয়া যায় না, এইটাই সর্বশ্রেষ্ঠ।
জাল পাওয়া যায় না। এই এক ধরনের জাল দেখা যায়, চায়না জাল, যে কারেন্ট জালের মতো, ওটা কি
চায়না জাল, হ্যাঁ ওটা আমরা বিক্রি করি না, ওটা লবাই দেখছে সরকার।
অবৈধ? আপনার যে এই লাইলন সুতো দিয়ে দেন।
হ্যাঁ ওটা বিক্রি করি না। হ্যাঁ ওটা চায়না জাল আমরা বিক্রি করি না, ওটার মান সম্মান নাই।
তাছাড়া এখানে রয়েছে আপনার ষাট জাল। হ্যাঁ,
হ্যাঁ সার জাল, ঘন জাল সবই আছে।
ষাট জালের দাম কেমন যাচ্ছে এটা?
এটার দাম না 2500।
2500 টাকা। কয় হাত এটা?
এটা আছে আর 800।
8.5 হাত। কাঠি কয় কেজি আছে এখানে?
কাঠি আছে 1 কেজি উপরে।
4 কেজি। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাই প্রায় 3500 টাকা।
3500 টাকা। কয় হাত এটা?
এটা আছে 9 হাত, হাতে বোনা জাল,
9 হাত। হাতে বোনানো জাল। কাঠি কয় কেজি আছে এটা?
5 কেজি।
5 কেজি। যারা হাতে বোনানো জাল নিতে চান এই ধরনের জাল নিতে পারেন। এটার ভিতরে কিন্তু বড় মাছ ধরার জন্য কিন্তু এই জাল ব্যবহার করা হয়। তাছাড়া এখানে রয়েছে আপনার দর্ম জাল রয়েছে, ঠেলা জাল রয়েছে। এগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলা খেলা যাবে, ছোটো বড় আছে, দাম সব রকমই আছে। আবার গরু মশারি আছে, মানুষের মশারি আছে।
ঠেলা জাল কেমন দাম যাচ্ছেন? ঠেলা জাল
খেলা জাল দাম চাই 80 টাকা, 100 টাকা।
80 টাকা। আর দর্ম জাল
ধর্ম জাল ওটাও ওই সাইজ বিঘা, ছোট হলে কম, বড় হলে বেশি।
বড়টার দাম কেমন? দর্ম জাল
বড়টার দাম 1500, 1600।
1500-1600 টাকা। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই কালামপুর জালের হাট। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।